অলোকের আজ নাইট ডিউটি, তাই রাত নটার মধ্যে খেতে বসে পড়েছে। অলোক মাস ছয়েক হল চাকরিতে ঢুকেছে। বাড়ি থেকে দুই কিলোমিটার দূরে শ্মশান, সেই শ্মশানঘাটের ঘাট অফিসার সে। অলোকের ছোটবেলা থেকেই ভূতটুতের কোনো ভয় নেই, আর ঘাটের সিনিয়র অফিসার চ্যাটার্জিদা খুব যত্ন করে অলোককে কাজ শিখিয়ে দিচ্ছেন। আবার বাড়ির খুব কাছেই অফিস, গাড়ি ঘোড়ায় চাপতে হয় না, গ্রামের মেঠো পথ ধরে নিজে সাইকেল চালিয়েই যাওয়া যায়। কাজের জায়গায় এত সুখ আর কোথায় পাবে সে? কিন্তু অলোকের মা ছেলের এই চাকরিতে একেবারে খুশি নয়। একে তো শ্মশানঘাট, তারপরে নাইট ডিউটি, তাই মায়ের যত আপত্তি।
আর একটু ভাত দি।
না মা, আর দিও না, বেশি খেলে অফিসে গিয়ে কাজ করব কি করে?
তোর এই কাজ আমার কিন্তু মোটেই পছন্দ হয়নি অলোক, তুই একটা অন্য চাকরি দেখ।
আমার অফিসে কাজের চাপ খুবই কম, মৃতদেহ এলেই কাজ, না হলে আর তেমন কাজের চাপ কোথায়? এমন সুখের চাকরি আর কোথায় পাবো বলো তো?
কিন্তু এভাবে রাত বিরেতে শ্মশান ঘাটে তোকে যেতে হয়, আমার তো ভাবলেই ভয় লাগে। কাল আবার তোর জন্মদিন, সকালে কিন্তু তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস।
চেষ্টা করব মা।
আজ কিন্তু অমাবস্যা, সাবধানে থাকিস বাবা।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে থাকবো, তুমি চিন্তা করো না, আমি আসছি।
দুর্গা দুর্গা।
দাদা আসবো?
আরে হ্যাঁ, এসো এসো।
কি ভাই, ভালো আছো তো?
হ্যাঁ পুরোহিত দাদা, ভালো আছি।
তা অলোক, শ্মশানে কাজ করতে ভয় লাগছে না তো?
না না দাদা, ভয় কিসের, আমি ভূতে বিশ্বাস করি না।
সব কথা হেসে উড়িয়ে দিও না অলোক, কারণ তুমি ভূতে বিশ্বাস করো আর নাই করো, তাতে ভূতের কিছু যায় আসে না। মনে রেখো, ভূত আছে।
ভূত আছে? হুম, তাহলে আজ রাতে একটা সত্যি ভূতের গল্প শোনা যাক।
ওরে বাবা, গল্প নয়, সত্য ঘটনা। শোনো তাহলে। আমি সবে তখন শ্মশানে চাকরি পেয়ে এই গ্রামে এসেছি। গ্রামের কাউকেই তেমন চিনি না। তখন বর্ষাকাল, সেদিন আমার নাইট ডিউটি ছিল। ভারী বৃষ্টির জন্য আমার কলিগ অনুপমদা আসতে পারেননি। আমি এই ঘুটঘুটে অন্ধকার শ্মশানে একেবারে একা, সঙ্গে শুধুমাত্র একটা হ্যারিকেন। সেদিন বুঝলে অনুপমদাও অফিসে আসেননি, আমি পুরো একা। তোমার মতো আমারও তখন যুবক বয়স, ভূতে ভয় পেতাম না। যাই হোক, বেশ কিছুক্ষণ কাউন্টারে বসে রেজিস্টার খাতাটা উল্টে পাল্টে দেখে দরজা বন্ধ করে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লাম।
আমি নিশ্চিত এই ভারী বর্ষায় কেউ মৃতদেহ নিয়ে শ্মশানে আসতে পারবে না। কিন্তু জানো, শুতে না শুতেই দরজায় খটখট করে টোকা পড়ল। কে বাইরে? কে?
আজ্ঞে আমি তপেন দাস।